দর্শক, মজাদার স্ট্রবেরি খাওয়া যেমন শরীরের জন্য ভালো, তেমনি এটি ত্বকে ব্যবহার করলেও নানাভাবে হবেন উপকৃত। এটি যেমন ত্বক উজ্জ্বল করে, তেমনি কমায় ব্রণের প্রকোপ। চলুন আজ জেনে নেই এই বিষয়ে বিস্তারিত।
স্ট্রবেরি। লাল টুকটুকে স্ট্রবেরি দেখলে লোভ সংবরণ করা দায়। বাজারে এখন স্ট্রবেরি দেখতে পাবেন। দেশেই চাষ হচ্ছে এই ফল। স্ট্রবেরির আদি বাস ইতালির রোমে। দারুণ স্বাদ আর নানা উপকারিতার জন্য দ্রুত ফলটির কদর ছড়িয়ে পড়ে সারা ইউরোপে। অনেকে দইয়ের সঙ্গে, সালাদে, জুসে, এমনকি সালসা তৈরি করেও খান স্ট্রবেরি। এতে ক্যালোরির পরিমাণ বিস্ময়করভাবে কম থাকলেও এর পুষ্টিমান আবার অনেক বেশি। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম। আটটি স্ট্রবেরিতে একটি কমলার সমান ভিটামিন সি পাওয়া যায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এ ফল। সোডিয়াম প্রায় নেই বলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগীদের জন্য এটি ভালো। রক্তচাপ রোধে সহায়তা করে এই ফল। স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট অনেক, বিশেষ করে পলিফেনল জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট। তাই রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং স্ট্রোকের ঝুঁকি কমে। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। স্ট্রবেরি মানুষের শরীরের ক্ষতিকর চর্বি এলডিএল কমায়, বিভিন্ন রকম সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। স্ট্রবেরিতে আছে প্রচুর ফাইবার, যা ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তাছাড়া এই ফল ওজন কমাতে সাহায্য করে, চুল পড়া রোধ করে, স্মৃতিশক্তি বাড়ায়, এমনকি ক্যান্সারের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা পালন করে স্ট্রবেরি। নিয়মিত স্ট্রবেরি খেলে ক্যান্সারের কোষ গঠন হতে পারে না। তাই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় স্থান পেতে পারে স্ট্রবেরি।